আমার বন্ধুর জানা যায় যে শরিক হবে আমি তার গুণা মাফ করবো আমি তার গুণা সুযোগকে হাত হাতছাড়া করে চলছে দেখে জঙ্গলে ওই পুরান বদমাস যাকে ইসলাম বাহির করে দিচ্ছেন আর বনি ইসরাই ছিল একটু গার্তেরা জাতি গারতেরা গার্তেরা বোঝেন রক একটা বেকার আর কি মুসা আল্লাহ ইসলাম বহুত খেলা তো দেখাইলা শেষ খেলা কাকে জিজ্ঞাসা করবে উনি ওহির অপেক্ষায় আসে একটু পরে আল্লাহ ওহি পাঠাইছে মুসা আলাই ছিল তো বদমাস সত্য কিন্তু আরবি শব্দগুলা কিন্তু ভালোমতো শুনেন। ফলাম্মা কারু ওয়াল যখন মউত একবারে সন্নিকটে চলে আসছে। রাআই আমিনাহ ওয়া শিমালান ডাইনে দেখছে বামে দেখছে। আমামাও ওয়া আরাা সামনে দেখছে পিছনে দেখছে। ক্বারিবাও ওয়া বাঈদা কাছে দেখছে দূরে দেখছে। ফলাম ইয়াজিদ আহাদ। কাউকে কে মনের কথা বলার জন্য। ফলমরা আল উফুক দিকে তাকায়া বলতেছে ইয়া আল্লাহ তাদুল রূহুদ আল্লাহ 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 হয় না ওয়ালা তানকুসু আল মাগফিরা মাপ কোলে যার ভান্ডারে কমে না ফারা আমুত ফরিদান ওয়াহিদা দেখ আমি একা জঙ্গলে পড়ে মরতেছি ও আনতা কুতালতা রাহিম

আপনার সিদ্ধান্ত সঠিক বলার পরে আপনার জবাব তো এটাই আসে যে আমি মাফ করে দিলাম আজকের রাত্র হলো ওই রাত্র শুধু গুরাগুরির রাত্র না একটা কোনায় বসেন নির্জনে একা একা বস যুবক তোমার যৌবন বড় দামি আমি তোমাদের পায়ে হাত দিতেছি আমি জানি তোমাদের যৌবন কত দামি তোমরা আল্লাহর কাছে কত দামি হইতে পারো আমি জানি ওই সময় আমার হাতে নাই তাইলে আমি তোমাকে একটা একটা দেখাইতে পারি যে তুমি আল্লাহর কাছে কত দামি হতে পারো একটা শুধু দেখাই একটা তুমি অতটুক দামি হইতে পারো যে আল্লাহ তোমাকে দেখাবে আর ফেরেশতাদেরকে ডাইকা বলবে ইন্নি উবাহি বিহিল মালা ইকা এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি গৌরব করি কে বলবে কে বলবে কে বলবে কোন আল্লাহ কোন আল্লাহ আল্লাহর পরিচয় তো জানি না আল্লাহর পরিচয় তো জানি না ওই যে যাও ওই এইখান দিয়ে বাহির হও আর এই পাশেই দেখো একটা নেম প্লেট লেখা আছে প্রথমে নাম লেখা আছে নিচে ডিজি লেখা আছে ইসলামী ফাউন্ডেশন ডিজি হইল তার পরিচয় পদবি আল্লাহ নিজের পরিচয় দিছে আল্লাহ কে আমরা তো শুধু বলি আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহ নিরানব্বই দিয়া নিজের আল্লাহ বলে আমার আল্লাহ নাম কিন্তু আমার পরিচয় জানো আমি কি পদের মালিক আমি রহমান আমি রহিম আমি মালিক امي قدوس امي سلام امي مؤمن امي مهيمن امي عزيز امي جبار امي متكبر الخالق البارئ مصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض رافع المعز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفيت المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور চালে জলালু আমি নিরানব্বই পদের মালিক আল্লাহ আর তোমাকে নিয়ে করি আমি গৌরব সামান্য পদস্থ মানুষের নই করতে পাইলে সামান্য পদস্থ মানুষের নই করতে পাইলে মাটি দিয়ে হাঁটতে চায় না মাটি দিয়া আটতে খুশির অন্ত থাকে না গৌরবের অন্ত থাকে না ঠিক না কি বলেন এমন কি ভিজিটিং কার্ড বানাইতে দেরি করে না ও যুবক তুমি আল্লাহর কাছে গৌরবময় হবে দেখেন সাহাজलन রহমাতুল্লাহ এর কাছে কিন্তু কিছুই ছিল না শুধু একটা জানোমা ছিল কি কি ছিল কোনো তীর ছিল না তলোয়ার ছিল না ডাল ছিল না সরকি ছিল না কোনো বুম ছিল না টুম ছিল না কিন্তু উনি সিলেট বিজয় করছেন না করেন না কি দিয়া শুধু যায় শুধু মাস শুধু জায়নমাসটাই হইল আত্মশুদ্ধির রং আর কালারের বিস্ফোরক বিস্ফোরক ছিল এটা এটা ছিল না এটা বিস্ফোরক ছিল বিস্ফোরণ ছিল ওনার আত্মশুদ্ধির কারণে আর ঘরানের কারণে যখন রাজা গোবিন্দ দেখছে যে পানির উপর দিয়া জায়নমাজে বৈশাখ পার হইতেছে তো ও বুদ্ধিমান ছিল ও বুঝা ফেলছে মাত্র আমাকে জায়নমাজ দেখাইছে কিন্তু জায়নমাজের মালিক দেখায় নাই যদি জায়নমাজের মালিক দেখা যায় তাইলে কিন্তু আমার অবস্থা আরো খারাপ হবে বিদায় বাবা জাননিয়া পালাও জানিয়া পালাও তো আজকের রাত্রটা আসলে ওনার নির্জনে বৈশাখ যতটুকু নিজের গুনা মনে আছে যে আমি কি কি গুনা করছি আমার সর্ব অঙ্গ দ্বারা কি কি গুনা হয়েছে নির্জনে বৈশাখ ওইটাকে স্মরণ করা আর ভাবতে থাকা একটা শব্দ যে এই গুনাগুলা যদি আল্লাহ মিটায় না দিলেন না দিলেন করলেন এই চেহারাটা নিয়ে সর্বপ্রথম কাউসারে কিভাবে কেননা কাউসার থেকে যে বিতাড়িত হবে ও সর্বজাগার থেকে বিতাড়িত হবে ওকে আর কোনো জায়গায় স্থান দেওয়া হবে না আর হাউসে কাউসারের পানি যার পেটে যাবে ও কোনো না কোনো বাহানায় কোনো না কোনো বাবে কোনো উশিলায় কোনো না কোনো পদ্ধতিতে কোনো না কোনো ফাঁক ফকর দিয়া ও জান্নাতে যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে কেননা যেই প্যাটে হাউসে কাউসার যাবে ওই প্যাট কোনোদিন দুজগে যাবে বিদায় আজকের রাত্রটা হলো কালার ভিতরে রং জন্য পদ্ধতি নির্জনে মাথা দুইটা হাঁটুর নিচে হাঁটুর ভিতরে ঢুকায় দাও একটা কাহিনী মনে উঠল যদিও আমি কাহিনীতে অভ্যস্ত না কিন্তু প্রসিদ্ধ কাহিনী যদি প্রসিদ্ধ না হইতো তাহলে বলতাম না মসজিদে নবমীতে নাকি হাদিসের দশ হইতেছিল তো বহু দূর এক যুবক দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া বৈশা আছে তো খিজির আল ইসলামের এটা ভালো লাগতে ছিল না যে সবাই আমরা বৈশা হাদিস শুনি এই যুবক ওই দূরে বইসা দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া এক কি বল একা একা কি করে যায়া মাথার উপরে হাত দিয়া বলতেছে ওই যুবক সবাই তো হাদিস শুনে তুমি একা একা কি করো তো যুবক বড় কষ্টে মাথাটা বাহির করছে বাইর করে একটু ব্যাকা করে চেহারাটা দেখা বলতেছে সবাই আব্দুল হকের টিকা শুনে আমি ডাইরেক্ট হকের টিকা শুনতেছি আব্দুল হক মানি হকের বন্দা তো খিজির ইসলাম ভাবতেছে বয়স তো কম মনে হয় কিন্তু কথা তো অনেক বড় বই ফেলছে আর একটু বাজায় দেখি বলতেছে ওই যুবক তুই যে এত বড় কথা বললি বলতো আমি কে আবার মাথাটা কষ্ট করে বাহির করে বলছে খিজির বেশি বিরক্ত যদি করো তাইলে ল্যাংটা করে ফেলব মানি ওই মানুষের ভিতরে যে চিৎকার দিব এই যে এইটা খিজির বলতে দেরি তোমাকে মানুষ গিরা ধরতে দেরি করবে না তুমি এইখান থেকে মিয়া যেতে পারবা না তো খেজির আল ইসলাম বুঝা ফেলছে যে না আসলেই তো তো আল ইসলাম মাথাটা নোয়া দিয়া বলছে বাবা আমার আমি যাই এখান থেকে চান ছাড় তো আজকের রাত্রটা হইলো ওই রাত্র যে হাঁটুন নিচে নিজের মাথাটা ঢুকায় দিয়া আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি তুমি জানো না আবার তুমি সবে বরাত পাবে কিনা তুমি জানো না তুমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না যে আমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না আগামী এক বছর পরে সবে বরা পাবো কিনা আজকের রাত্রটা হইল কালার রাত্র নিজেকে রঙ্গিন করো ঘান না নিতে পারো তো কম সে কম তুমি নিজেকে রঙ্গিন করো হাঁটুর ভিতরে মাথা দুটা ঢুকাও আর নিজের গুণাগুলাকে স্মরণ করো যে আমি এতটুক বয়সে কত কত গুণা করলাম ডেলি কতগুলা করি কতগুলা করলাম কালকে আল্লাহ যদি আমাকে মাফ না করলো তাইলে আমি কালকে আল্লাহ দাঁড়াবো কি করা যদি বিতাড়িত করা দিল তাইলে আমার হবে তো হবে কি দ্বিতীয় হলো আমি আল্লাহর কাছে দাঁড়াব কি করে কি করে আমি একটা হাদিস থেকে কাহিনী দিতেছি হাদিসের না হইলে এটা দিতাম না বনি ইসরায়েল এক বদমাস ছিল যার নাম ছিল কিফিল কি কিফিল কিফিল বদমাস ছিল সে প্রতি রাত্রে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা করত আর এটা তার নিশা ছিল আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার মানত একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিজেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর করে আনি নাই তো মেয়ে বলতেছিল কি ফিল আমি বাজারি বাজারই না আর এটা আমার পেশাও না যে কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য কিন্তু কেন জানিস চেহারাটা আল্লাহকে কি এতটুকু কথা তীর মারলে মনে হয় কি ফিলের দিলে এত জোরে লাগতো না এতটুকু কথা এত জোরে লাগছে কি ফিল একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে বলছে বোন একদিনে তোর এই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে নাই নিয়ে আসছি বটে কর্ম তো ঘটে নাই তাই তোর এই অবস্থা কালকে আমার কি হবে সে চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে আর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার দিলে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলও দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে বলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেলা দে না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কিহিল মারা গেছে সোনালি অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ কফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে আজকের রাত্রটা হলো ওই রঙ্গিন করার রাত্র নিজেকে রঙ্গিন করার কসম খোদা হাঁটুর ভিতরে মাথা ঢুকাও আর ভাবতে থাকো কতটুকু গুণা হলো হইতে পারে তিনটার যে কোনো একটা ঘটতে পারে তোমার সাথে ভাবতে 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 যে আমি কালকে আল্লাহ আল্লাহ রসুলকে এই চেহারাটা কি করে দেখাবো হইতে পারে তোমার অবচর এখানে একটু পানিও জমতে পারে হতে পারে তোমার অবচরে এক ফোটা পানি গাল পর্যন্ত আসতে পারে হতে পারে তোমার ভিতর থেকে একটা চিৎকার বাহির হতে পারে যে আল্লাহ আয় আল্লাহ বরকতের রাত্রি রহমতের রাত্রি তেরো নাম বিশিষ্ট রাত্রি আয় আল্লাহ আয় আল্লাহ আপনি আমাকে মাফ সাত কসমের পরে আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের কাছে যেরকম প্রথমে তালাস করো রঙও লাগবে গ্রানও লাগবে কিন্তু রঙও মাছ রঙ রং আর গ্রান্ড ওয়ালা মার্কেট আউট কোথাও পাওয়া যায় না এখন যুবক তালাশ করতেছে যে একটা রং আলা হইলেও চলবে নাইলে কিন্তু জুতার বাড়ি নাইলে কিন্তু নাইলে কিন্তু গেলেই তো জুতা দেখাবে ঠিক না মনে হয় বুঝাইতে পারি নে আল্লাহ বলে যে আমার কাছেও কিন্তু রঙও লাগবে গ্রানও লাগবে রঙও লাগবে রঙও লাগবে গ্রানও রঙও লাগবে লাগবে কিন্তু আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ রং গ্রান তো নাই শুধু রং আছে তা আল্লাহ বলে শুধু রং হইলেও চলবে কিন্তু ওই রংটা আমার বন্ধুর রঙে রঙিন হইতে হবে ওই রংটা আমার বন্ধুর রঙে রঙিন হবে হবে রঙে রঙিন একটা কথা আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আচ্ছা বলেন তো সাক্ষী ছাড়া কোনো কেস চলে যদি সরকার বাদী হয় তারপরও লাগবে সাক্ষী লাগবে হ্যাঁ যদি পুলিশ বাদী হয় লাগবে তাহলে কেয়ামতের দিন তো বিচার আল্লাহ বিচার কাজ করবেন কেয়ামতের মাঠে বিচার দিনের আল্লাহ বিচার কাজ আল্লাহ পরিচালনা করবেন ঠিক না আল্লাহকে যদি আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ সাক্ষীকে আপনি যে বিচার কাজ করবেন সাক্ষী কই জবাব কি আপনাদের কাছে অনেকে বলবেন সাক্ষী হইলো কেন কাঠিক না ভুল কেননা ফেরেস্তা মোকাল্লাফ না ফেরেস্তা হুকুমের অধীন না ফেরেস্তা শরীয়তের অধীন না সাক্ষী এটা শরীয়তের বিষয় আর ফেরেস্তা শরীয়তের কিনা মোকাল্লাফ কিছু আলে মোলামা আছেন তো এখানে বুঝেন তো ফেরস্তা শরীয়তের মোকাল্লাফ না তাহলে ওরা সাক্ষী দিবে তো কি করে ওরা পেপার দিতে পারে কিন্তু সাক্ষী দিতে পারে না লিখিত পেপারটা দিতে পারে সাক্ষী দিতে পারে না তো আল্লাহ বলে আমি সাক্ষী এই উম্মতে এবং নির্ধারণ করছি আমরা হইলাম কেয়ামতের মাঠের রাজ সাক্ষী রাজ সাক্ষী বোঝেন কিছু সাক্ষী থাকে বিলকুল গোপনীয় এটাকে কি বলে রাজ সাক্ষী আমরা হইলাম ওই সাক্ষী কোরআন বলতেছে সুহাদা আল আন নাজ কেয়ামতের দিন আমি তোমাদেরকে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো এই জন্য ইমাম এই জন্য জালালউদ্দিন সুয়ুতি রহমত উল্লাহ আলাই একটা কিতাব লেখছেন এই আয়াতের উপরে সুহাদা আলান নাসের উপরে উনি মোস্তাকেল একটা ছোট একটা বই লেখছেন ছোট একটা কিতাব আপনাকে খুঁজা বাইর করতে হবে কিন্তু আমি নাম দিব না কেননা আমার এটা জীবনের সংগ্রহ তো সারা দুনিয়া ঘুরে ঘুরে আমি এটা বাহির করছি ইম্পসিবল আপনি এখন আমার বিরুদ্ধে লিখতে থাকেন যত পারেন ফেসবুকে কিন্তু আপনি যদি টুকান তাইলে পাবেন আমার মতো ঘুরেন টোকান পাবেন কেননা আমি তো রত্ন কুড়াইয়া নিয়ে আসছি সমুদ্রের তলদেশ থেকে আর আপনি বাইতুল মোকারম আমার পাশে বই রত্ন নিয়ে যাবেন এত সহজ আমি এত কাঁচা মাছ খাই না ফ্রাই করি তারপরে পাকাই তারপরে খাই ডাবল পাকায় খাই তো যেটা বুঝাইতেছিলাম আমরা সাক্ষী কে আমাদের দিতে এটার উপরে জালাউদ্দিন সুইতি রহমতুল্লাহ আলাই মুস্তাকের কিতাব লেখছেন শুধু এতটুক শব্দ দিয়া সুহাদা তারপরে উনি দলিল নিয়ে আসছেন শত দলিল আনছেন উনি লেখছেন তো যেটা বুঝাইতেছিলাম আমি সের জায়গায় চলে আসছি দেশটা বাঁচতে চলছে আল্লাহ আমাদেরকে গ্রহণ করবেন রং দেখা আর গ্রান দেখা যেমন আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলছেন যে আমার প্রশংসা এতটুকু করো না আমার প্রশংসা এতটুকু করতে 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 আমাকে আল্লাহ পর্যন্ত নেওয়া যে ওরা আহ উনি বলছেন না তা চ আল আমার কবরকে কিন্তু মূর্তি বানায় না না তা চ আল্লি কবরিওবা আমার কবরকে পূজার জাগা বানাও না অনেক কথা বলছেন मेरे हाथ মেরা मेरा रुक्बा ना बढ़ाना বাড়া বহুত না মুচকু গड्डा ना আমাকে যতটুক আল্লাহ স্থান দিবেন ওই পর্যন্ত রাইখো আরছে উপরে নিয়ে যাও না উপরে নিয়ে গেলে দেখা যাবে আমার মর্যাদা বাড়ানো হয় না বরং আমার মর্যাদা কে তোমরা কমায়া দিছো तो আসলে আমাদের ভিতরও কিছু লোক আছে যারা এই রজনীটাকে এতটুকু বাড়ায়া দিছে বাড়াইতে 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 এত কিছু এটার ভিতরে ঢুকায়া দিছে যে এখন কিছু লোক আঙ্গুল উঠানো শুরু সুযোগ পাইছে বা উচিত ছিল কি উচিত ছিল কিন্তু উচিত কাজ করতে যায়া উঠাইতে যায় এটাই বলতেছে আঙ্গুল উঠাইতে যায় এতদূর উঠায় দিছে আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে এই জন্য পায়ে হাত রাখি আস আজকে রাত্রটা নির্জনে বসি নিজের গুণাগুলাকে স্মরণ করি আর একটু ভাবতে থাকি যে কালকেই এই চেহারাটা আল্লাহকে আল্লাহ রসুলকে কি করে দেখা হতে পারে তোমার দিলের ভিতর একটা আঘাত লাগবে চোখের কোনা দিয়ে এক ফোঁটা পানি গড়ায়া গাল পর্যন্ত আসতে দেরি আমার বিশ্বাস তুমি আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে দেরি হবে না আল্লাহ আমাদেরকে এতটুকু কথার উপরে আমল করার তফিক দান করেন বাধা

anhmah <laughs>

مغفرة لنا مغفرتك أوسع من ذنوبنا رحمتك أرجى عندنا من أعمالنا مغفرتك أوسع من ذنوبنا رحمتك أرجى عندنا من أعمالنا مغفرتك أوسع من ذنوبنا رحمتك أرجع عندنا من أعمالنا يا من لا تذره الذنوب ولا تنفع

এই মাটির নিচে উন্নতে মোহাব্বা দি সারদা বরাবর ইমান মিয়া যারা শোয়ে আছে সবাইকে মাফ করা আয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে শোয়া আছে সবাইকে মাফ আয়াল্লা আয়া আল্লাহ আল্লাহ ফাউন্ডেশনের কর্মকর্তা প্রতিষ্ঠাতারার সহ যারাই দুনিয়ার থেকে চলে গেছে ইসলামে ফাউন্ডেশনের খ্যাতমত করতে করতে আল্লাহ সবাইকে আপনি মাত ফেরাতের চাদর দেয়া নেয় হুম এই ফাউন্ডেশন থেকে আপনি আরো দিনের কাজ নিয়ে আরো দিনের কাজ নিয়ে আল্লাহ আরো দিনের কাজ নিয়ে আল্লাহ এদের যদি কোন প্রয়োজন থাকে এদের যদি কোনো প্রয়োজন থাকে আল্লাহ আপনি ক্ষুদ্রত দ্বারা ওই প্রয়োজনগুলা ফাউন্ডেশনের ফিট আল্লাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিষদ যারাই খবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করা দেন আল্লাহ আমাদের দেশটাকে আপনি সুরক্ষিত করেন হেফাজত করেন আর সর্ব ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন সমস্ত ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন সমস্ত ধরনের আসমানি জমিনী মালার থেকে হেফাজত করেন সর্বশেষ আয়াল্লা আপনি ফিলিস্তিনকে জয় যুক্ত করান

দেখলে আপনি পাঠাবেন না জানি কিন্তু আপনি আমাদের কোন দিকে দেখেন না আমরা আপনার বন্ধুর উন্মত শুধু এতটুকু দেখে আমরা বিপদে পড়লে আপনার নাম নেই আর কারো নাম নেই না আমরা এখনো মনে প্রাণে বিশ্বাস করি মোহাম্মাদ আবার পাথর দিয়া ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন যা চাইলাম তাও দেন جا چاہیتے پا اللہ منہ دعو دین وصل اللہ تعالیٰ علیہ خیر خلقی ہی محمد والی ہی اصحابی اجمائی برحمتک یا ارحم الراحمین